তুমি কি মনে করো তোমার পছন্দগুলো সব তোমার নিজের? তোমার জামাকাপড়ের স্টাইল, তোমার মিউজিক টেস্ট, এমনকি তোমার ওই ইউনিক পার্সোনালিটি, সব কি তুমি নিজে ঠিক করছো? নাকি কোনো অদৃশ্য ফ্যাক্টরি তোমাকে দিয়ে এইসব চুজ করাচ্ছে? Max Horkheimer আর Theodor Adorno নামের দুজন ফিলোসফার বহু বছর আগেই এমন একটা কথা বলে গেছেন, যেটা শুনলে মনে হবে তারা আজকের টিকটক আর ইনস্টাগ্রাম জামানার কথাই লিখেছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি এমন একটা ম্যাট্রিক্সের খোঁজ পাবে যেটা তোমার চোখের সামনেই ছিল, কিন্তু তুমি কখনো খেয়াল করনি। আর সবশেষে এমন একটা সলিউশন পাবে যেটা তোমাকে এই ফেক দুনিয়া থেকে বার করে আনবে। বেশিরভাগ মানুষ মনে করে আমরা মডার্ন যুগে আছি, আমরা অনেক ফ্রি, আমরা যা খুশি দেখতে পারি, যা খুশি কিনতে পারি। কিন্তু আসল সত্যিটা হলো আমরা একটা বিশাল কালচার ইন্ডাস্ট্রির মধ্যে আটকা পড়ে আছি। এই ইন্ডাস্ট্রি শুধু সাবান বা শ্যাম্পু বানায় না, এরা আমাদের ইমোশন, আমাদের স্বপ্ন, এমনকি আমাদের বিদ্রোহী মনোভাবকেও প্রোডাক্ট বানিয়ে বিক্রি করে। তুমি ভাবছো তুমি নেটফ্লিক্সে নিজের ইচ্ছায় একটা সিরিজ দেখছো, কিন্তু আসলে তোমাকে এমন কন্টেন্ট গেলানো হচ্ছে যাতে এই কালচার ইন্ডাস্ট্রির ফ্যাক্টরির মালিকদের আরও মুনাফা হয়। আমরা ভাবি আমরা খুব আলাদা, তাই আমরা নিজেকে ইউনিক প্রমাণ করার জন্য লেটেস্ট ট্রেন্ড ফলো করি। কেউ হয়তো পপ মিউজিক শোনে, আবার কেউ হয়তো নিজেকে খুব কুল আর ইন্টালেকচুয়াল দেখানোর জন্য জ্যাজ বা ইন্ডি মিউজিক শোনে। কিন্তু মজার ব্যাপার হলো এই দুটোই সেই একই ইন্ডাস্ট্রির বানানো প্রোডাক্ট। এটাকে বলা হয় সিউডো ইন্ডিভিজুয়ালিজম, অর্থাৎ তোমাকে ফিল করানো হয় যে তুমি স্পেশাল, কিন্তু আসলে তুমিও সেই একই ছাঁচে তৈরি হচ্ছ যেই ছাঁচে বাকি সবাই তৈরি হচ্ছে। তোমার এই আলাদা হওয়াটাও আসলে আগে থেকেই স্ক্রিপ্ট করা। এখন প্রশ্ন হলো, কেন এমন হয়? কারণ ক্রিটিক্যাল থিঙ্কিং বা গভীরভাবে চিন্তা করাটা খুব কঠিন আর পেনফুল কাজ। তাই আমাদের ব্রেন চায় সহজ রাস্তা, আর ক্যাপিটালিজম বা পুঁজিবাদী সমাজ ঠিক এই সুযোগটাই নেয়। তারা আমাদের সামনে এন্টারটেইনমেন্টের এমন একটা পাহাড় দাঁড় করিয়ে দেয় যে আমরা আর আসল সমস্যাগুলো নিয়ে ভাবার সময় পাই না। অফিসে বা কলেজে সারাদিন খাটাখাটনির পর আমাদের এনার্জি থাকে না, তাই আমরা বাড়ি ফিরে সিরিয়াস কোনো বই পড়ার বদলে রিলস স্ক্রল করি বা কোনো ফালতু শো দেখি। আমরা হয়ে যাই প্যাসিভ কনজিউমার। আমরা আর নাগরিক বা চিন্তনশীল মানুষ থাকি না, আমরা শুধুই কাস্টমার হয়ে যাই।
এই পুরো সিস্টেমটা এমনভাবে ডিজাইন করা যে তুমি যাতে প্রশ্ন না করো। ছোটবেলা থেকে এডুকেশন সিস্টেমে আমাদের শেখানো হয় কিভাবে ভালো নাম্বার পেতে হবে, কিভাবে দিদিমণিদের বলা সমস্ত কথা শুনতে হবে, কিন্তু কেন শুনতে হবে বা এই সিস্টেমটা ঠিক কিনা সেটা নিয়ে প্রশ্ন করতে শেখানো হয় না। রেজাল্ট, আমরা বড় হয়েও সেই বাধ্য কর্মচারী হয়েই থাকি, যারা বস যা বলবে বা মিডিয়া যা দেখাবে সেটাই সঠিক বলে মেনে নেবে। সোজা কথায়, তোমার চারপাশে সিনেমা, গান, সোশ্যাল মিডিয়া সবাই তোমাকে ব্যস্ত রাখছে যাতে তুমি আসল ঠিকটা নিয়ে ভাবতে না পারো। critical thinking মানে হলো এই প্যাসিভ বা অলস অবস্থা থেকে জেগে ওঠা, নিজেকে প্রশ্ন করা, আমি যা ভাবছি সেটা কি আসলেই আমার ভাবনা, নাকি অ্যালগরিদম আমার মাথায় ঢুকিয়ে দিয়েছে। মজার ব্যাপার কি জানো, তুমি এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলে এটাও কিন্তু সেই সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্মেই দেখছো, যেটা তোমাকে কনজিউম করানোর জন্যই বানানো। এখন প্রশ্ন হলো, তুমি কি এই ভিডিওটা দেখে সত্যিই জেগে উঠলে, নাকি এটাও জাস্ট আর একটা কন্টেন্ট হিসেবে স্ক্রল করে পরের ভিডিওতে চলে যাবে? চয়েসটা কিন্তু এখন তোমার। যদি মনে হয় তোমার কোনো বন্ধুও এই ম্যাট্রিক্সে আটকে আছে, তাহলে ভিডিওটা তার সাথে শেয়ার করে তাকেও একটা ধাক্কা দাও। নমস্কার।